পাঁচই আগস্ট রোজ সোমবার সাড়ে চারটার দিকে বাসার তনে বের হওয়ার পরে আমার সাথে আর ফোনে যোগাযোগ হয় না। সাড়ে পাঁচটার দিকে ফোন দিছি, ফোন বন্ধ বলতে আছে, তাই এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। কিন্তু আজ পাঁচই আগস্ট থেকে আজ পাঁচই সেপ্টেম্বর এমন পর্যন্ত আমার ছেলেরা আমরা কোথায়ও ঢাকা সিটিতে তন্ন তন্ন করে ব্যাগ খুঁজতে আছি, ঢাকা মেডিকেল, মিটফোর্ড, সরদ্দি, আপনার মর্গে, ইউনিটে, আইসিইউতে কোথাও তারা আমরা পাইতে আসি না। রাস্তায় রাস্তায় আমার ছেলের কানতে আসি আর টুকাইতে আসি। আমি দুই তিন দিনকার পর্যন্ত না খেয়ে পর্যন্ত উপাস আমার ছেলের আমি খুঁজতে আসি, দিনে রাতে কোনো ঘুম নেই আমার। তবে দেশবাসীর কাছে এবং প্রশাসক ভাইদের কাছে এতটুকু আমার এতটুকু আমার আহ্বান, যদি আমার ছেলে মৃত্যু হয়ে থাকে আমার বাবা হিসাবে যেন আমি লাশটা আমার ছেলের ভাই যেন আমায় আমার ছেলের নিজে হাত দিয়ে যেন আমি মাটি দিতাম পারি। আর যদি আমার ছেলে আল্লাহর যদি হয় থাইকা দেয়, যদি জীবিত কোথাও থাইকা দেয়, যত সেনাবাহিনী আছে, র্যাব, পুলিশ, বিজিবি, সবার কাছে আমার আহ্বান যেন আমার ছেলেটা যেভাবে হোক আপনারা যদি উদ্ধার করে দেওয়ার চেষ্টা করবেন, এতটুকু আমার আপনাদের কাছে অনুরোধ।
দর্শক, আপনারা শুনলেন একজন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের সন্তান হারানো এক পিতার আহাজারি। তিনি বললেন তার সন্তান পাঁচই আগস্ট বাসা থেকে আন্দোলনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সে কর্মব্যস্ত থাকে সবসময়, রাজনৈতিক কোনো মতাদর্শে সে বিশ্বাসী ছিল না। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে তিনি স্বেচ্ছায় সম্পৃক্ত হয়েছেন, কিন্তু আজ এখন পর্যন্ত তার ছেলের কোনো সন্ধান পাওয়া যায়নি। তিনি নিকটস্থ থানা কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে প্রধান সমন্বয়করা রয়েছেন তাদের সাথেও তিনি যোগাযোগ করেছেন। তারা পর্যন্ত এখন ওইভাবে তার ছেলেকে খুঁজে দেওয়ার বিষয়ে কোনো ধরনের নিশ্চয়তা প্রদান করতে পারেনি। উনি দেশবাসীর কাছে প্রশ্ন রেখেছেন যে তার ছেলে যেন তার কাছে ফিরে আসে, দেশ পুনরায় স্বাধীন হয়েছে, সে স্বাধীন দেশে তার ছেলে যেন এখন তার কাছে ফিরে আসে, এটাই হচ্ছে তার একমাত্র চাওয়া।